এখনকার দিনের পড়াশুনোর সিস্টেমের সাথে আমাদের আগেকার পড়াশুনোর সিস্টেমের একেবারেই মিল নেই। এখন যে কী ভজঘট একটা ব্যাপার হয়েছে এই অনলাইনে সব কিছু। প্রথমত অনলাইনে যা কিছুই করি না কেন সাইটই খোলে না। আমার মেয়ে এবার উচ্চ মাধ্যমিকে 90-র ওপর মার্কস নিয়ে সব সাবজেক্টেই প্রায় পরীক্ষায় পাশ করলো, কিন্তু সমস্ত কিছুই এখন অনলাইনে হয়ে যাওয়ার দরুন আমরা কলকাতায় বা শান্তিনিকেতনে কোনো কলেজেই ডিরেক্ট অ্যাডমিশান পেলাম না। একটা উচ্চশিক্ষা পোর্টাল খুলল এবং সেই সাইটটা এতই গড়বড়ে একটা সাইট যে অর্ধেক সময় সেই সাইটটা থেকে কোনোভাবেই অ্যাপ্লিকেশান দেওয়া যাচ্ছে না। অনেক কষ্ট করে ও অ্যাপ্লিকেশানটা দিল যখন, ওর পছন্দের সাবজেক্ট যেটা ছিল ইংলিশ, সেটাই না পেয়ে পেল সোশিওলজিতে। এখন বলা হচ্ছে আপনি অ্যাডমিশানটা নিয়ে নিন, পরে ওটা চেঞ্জ করা যাবে। আদৌ কি যাবে কিছুই জানি না। সেম অ্যাজ সিইউইটির ব্যাপারেও হয়েছিল। সিইউইটিতে যেদিন পরীক্ষা ছিল কলকাতা থেকে, সেদিন সকালবেলায় ওদের অ্যাডমিট কার্ডটা ক্যান্সেল হলো এবং নতুন অ্যাডমিট কার্ড ইস্যু করা হলো। সেই নতুন অ্যাডমিট কার্ডটা যখন ডাউনলোড করা হবে সেটার সাইটই আর খুলল না, ফলে এবছর সিইউইটি দেওয়া হলো না। আর সিইউইটি দেওয়া না হলে বিশ্বভারতীতে চান্স পাওয়া সম্ভব নয়। অতএব আবার এক বছর অপেক্ষা, সিইউইটির প্রিপারেশন নিতে হবে। আর তার সাথে যুক্ত হয়েছে কোটা, লোকেশন কোটা যাদের থাকবে, অর্থাৎ শান্তিনিকেতনের নিয়ারেস্ট যারা থাকে তারাই কিন্তু অগ্রাধিকার পাবে। এসব নানা ঝামেলায় না আসল পড়াশুনোটা যে কি হচ্ছে সেটা যথেষ্ট সন্দেহজনক আমাদের মতো অভিভাবকদের কাছে। যাই হোক, তোমাদের আবারও ফিরিয়ে নিয়ে যাই সেই শান্তিনিকেতনের দিনগুলোতে। একটা সুন্দর বাগান, সকালবেলা তার ছবি তোমাদের দেখাচ্ছি। চারপাশে ঘুরছি আর চা খাচ্ছি মেয়ের সাথে। আবার একটু টুকিটাকি কেনার জন্যে সামনেই বেরোবো রতনপল্লীর বাজারে। আজকে অনেক জায়গায় যাওয়ার আছে, তার বেশিরভাগই হচ্ছে বিকেলের পর, কারণ যাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, কথা বলার আছে, তারা বিকেলের পরেই আমাদের সময় দিয়েছেন। সেই কারণে আমরা তাদের সাথে দেখা করতে যাব বিকেলের পর। আপাতত সকালবেলায় একটু ঘুরে ঘুরে চা খেলাম, তারপর ব্রেকফাস্ট করলাম হালকা করে, আবার মেয়ের সাথে তৈরি হয়ে বেরিয়ে গেলাম বাজারে টুকিটাকি কেনাকাটা করতে। তবে রান্নাটা রাত্রিরেই করব। আজ দুপুরে আমি আর মেয়ে কথা বলে ঠিক করেছি একটু বাইরেই খেতে যাব, কারণ দুপুরবেলাটায় বাইরেটা খেয়ে নিলে কি হয়, রাত্রিবেলা এসে নিশ্চিন্তে রান্নাবাড়ি করে তারপরে আবার খাওয়া দাওয়া করা যায়। রাত্রিরটায় কিন্তু বোলপুরে রেস্টুরেন্ট দোকান যাই বলো একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আর আমাদের খেতে একটু রাতই হয়, তো সেই কারণে আমাদের মনে হয় যে রাতে বাইরে না খেয়ে দুপুরবেলাটা বাইরে খেলে ভালো। আর আমার কর্তা তো বেরোবেই না কোথাও, সে বাড়িতেই থাকবে। শান্তিনিকেতনে আসলে আমার কর্তা নিশ্চিন্তে মেয়ে বউকে ছেড়ে দেয় যে তোমরা ঘোরো, তোমরা ঘুরে বেরিয়ে যা ইচ্ছে করো, খাবার দাবার নিয়ে বাড়ি চলে এসো, আমি বসে বসে খাবো। <laughs> কারণ সারা বছর অফিস করে সে ভীষণ পরিমাণে ক্লান্ত থাকে, আর কলকাতার রাস্তায় যাতায়াত, রেগুলার যাতায়াত যারা করে তারা তো জানেই সব ভালো করে যে কি পরিমাণে ক্লান্তি এসে যায় এই বাস জার্নি করে করে, সেই জন্য তাকে দোষ দেওয়া যায় না। নাম না জানা অনেক ফুলে বাগান ভর্তি, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই বলো। আর এটা একটা রাস্তা, পিছন দিকের একটা বাগানের বাইরে, সেই রাস্তাটা তোমাদের দেখাবো। আজকে যখন বাজার করে ফিরবো এই রাস্তা দিয়েই ফিরবো, এই গেট দিয়েই ঢুকবো, তাহলে তোমরা দেখতে পাবে রাস্তার আরও সৌন্দর্যটা। তাহলে চলো লেগে পড়ি কাজে, বেরিয়ে পড়ি আবার আমাদের বাজার দোকানে। এই চলে এসেছি রতনপল্লীর বাজারে, একদম বাড়ির পাশেই। দেখো কি সুন্দর বাজারটা, একটা ছোট্ট দোকান, কিন্তু দোকানে সমস্ত কিছু পাওয়া যায়। আমি তো শাক থেকে ডাল থেকে আর এই যে লেবু, কত বড় বড় লেবু, 5 টাকা করে, সব এখান থেকে কিনে নিলাম। ম্যাগিও একটু কিনলাম, কারণ মেয়ে বলছিল একটু ম্যাগি খাবে। তো যাই হোক, দোকান বাজার করে আমরা খুব স্যাটিসফাইড, কারণ বাড়ির পাশে এরকম একটা দোকান থাকলে চারদিকে ঘুরতে হয় না, দৌড়োদৌড়ি করতে হয় না, নিশ্চিন্তই জানা যায় যে অমুক সময় গেলে সমস্ত কিছু আমার চাহিদা মতো লিস্ট মিলিয়ে পেয়ে যাব। এবার দেখো এই রাস্তাটা, তোমাদের মনে হচ্ছে নিশ্চয়ই বাপরে বন বাদার দিয়ে কোথায় যাচ্ছ। <laughs> ওই যে একটা গান আছে না, ওই দেখা যায় বাড়ি আমার চৌদিকে মালঞ্চের বেড়া, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওই বাড়িতেই তো যাব, কিন্তু বাড়ির পিছন দিকেটা আর চারদিকটা একদম সবুজে ভরা। যদিও এটা বাড়ির ব্যাক সাইড বলে এখানে কিছু নোংরা আবর্জনা আরও জায়গা থেকে ফেলা হয়, আমার মনে হয় সেটা একেবারেই উচিত না, সেটা পরিষ্কার রাখাটাই বাঞ্ছনীয়, কারণ এর থেকে অনেক রোগ ছড়ায়, মশামাছির উপদ্রব হয়। মেয়েকে কালকে একটা বোলতায় কামড়ে দিল, আমার মেয়ের খুব কষ্ট হয়েছে। বাড়ির ঘরদোর চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কিন্তু এই সমস্ত পোকামাকড়ের উপদ্রব থাকবে। কথা বলতে বলতে চলে এসেছি বাড়ির কাছে, আর এইবার বাড়িতে ঢুকে আমি স্নান সেরে আমি শুধু না, আমি আমার মেয়ে দুজনেই স্নান টান সেরে জামা কাপড় পাল্টে তারপরে যাব আবার সোনাঝুরির রাস্তায়। সেখান থেকেই এবারে দুপুরের খাওয়াটা সারবো। আগের দিন গেছিলাম আমার কুটির হেঁসেল ঘরে, সেই খাওয়াটাও খুব ভালো ছিল। কিন্তু আমাদের সোনাঝুরিতে একটা পছন্দের রেস্টুরেন্ট আছে, সেই পছন্দের রেস্টুরেন্টটাই আজকে তোমাদের দেখাবো। সেখানকার খাবার যারা খেয়েছো তারা তো জানোই ভীষণই ভালো খাবার, আর যারা খাওনি তাদের জন্যে বলবো শান্তিনিকেতনে গেলে অবশ্যই একবার ওই রেস্তোরাঁয় খেয়ে এসো। আর এই যে আমাদের পাহারাদারগুলো আছে, এরা তিনজন, লালু, ভুলু আর একজনের খবর তো জানি না সে কোথায় গেছে, এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু এরা খুব ভালো লক্ষ্মী ছেলে সব, সারা রাত পাহারা দেয় বাড়িটা আর একদম কাউকে ডিস্টার্ব করে না। ঘরে তো ঢুকলাম, প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরে মানে একটু বের হলেই ক্লান্ত হয়ে পড়ছি, কিন্তু একটু রেস্ট টেস্ট নিয়ে আবার তৈরি হতে হবে, কারণ মেয়ের সাথে যাব সোনাঝুরি। আজকে মার্কেটিংয়ের কোনো ব্যাপার নেই, কারণ আমার কুটির থেকে সেদিনকে অনেক মার্কেটিং করে নিয়েছে হিয়া, টুকিটাকি অনেক কিছু। ঘরদোরের অবস্থা সঙ্গীন, সেগুলোকে সামলে স্নান টান করে আমরা আবার ধরেছি সোনাঝুরির রাস্তা। এই সোনাঝুরিতে যখনই আসি মনটা ভালো হয়ে যায়। কেন বলো তো, চারিদিকে এরকম ছড়িয়ে ছিটিয়ে পসরা আমাদের কলকাতায় খুব কমই দেখা যায়। আর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ঘুরতে বেড়াতে একটু আধটু কিছু কেনাকাটা করলাম, মনটাও না ভীষণ ভালো লাগে। তার সাথে আছে ধামসা মাদলের সেই সুর, সেই নাচ, সেই গান, সেগুলোও একদম মন ভালো করে দেয়। দেখো কত কিছু রয়েছে, অর্নামেন্টস রয়েছে, ঘর সাজানোর জিনিস রয়েছে, হাতের কাজের নানা রকম সামগ্রী রয়েছে, আর ছবি তো আছেই। এর সাথে শাড়ি, জামা কাপড়, বিছানার চাদর, কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না। আর খাবার দাবারের তো ছড়াছড়ি, কিন্তু আমাদের পছন্দের সেই টক, মানে তেঁতুলের আচার, তেঁতুল কাকুর থেকে বেশ বড় তেঁতুলের আচার এক কৌটো নিয়ে নিয়েছি। তারপরে এসে পৌঁছেছি এই যে সেই রেস্তোরাঁটায়, রোশনাই। যদি খুব ভালো খাবার খেতে চাও তবে অবশ্যই এই রোশনাই ভিলেজ রিসোর্টে তোমাদের আসতে হবে। এখানে থাকারও ব্যবস্থা আছে, কিন্তু আমরা কোনোদিন এখানে থাকিনি। তবে অন্য দুপাশে যে রামশ্যাম, শকুন্তলা, এখানে এত ভিড় হয়, আমি জানি না কেন এত ভিড় হয়। এবং ওদের খাবার দাবারের মান যেরকম খারাপ আমার লেগেছে, তেমনি দামও প্রচণ্ড বেশি। আমি তো বলবো এর থেকে রোশনাই অনেক ভালো। হয়তো অনেকেই আমার কথার দ্বিমত হতে পারেন, কিন্তু আমার সত্যি এই তিনটে রেস্টুরেন্ট যে পরপর আছে, রামশ্যাম, শকুন্তলা এবং রোশনাই, তার মধ্যে রোশনাইয়ের খাবারটাই সব থেকে ভালো লেগেছে, কারণ এরা একদম টাটকা গরম খাবার পরিবেশন করেন, যেটা রামশ্যাম বা শকুন্তলায় গিয়ে আমি পাইনি বড় একটা। আর এদের যে ডেলিভারি ম্যান আছেন, যারা খাবার দেন আর কি, তাদের ব্যবহার অত্যন্ত ভালো। আর রিসোর্টটাও এত সুন্দর ফুল টুল দিয়ে সাজানো, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, ভেতরে একটা বেশ গ্রাম গ্রাম মানে ছবি আছে। আমরা সবসময় এখানে বসি জানলার ধারটা নিয়ে, জানলার ধারে বসলে বেশ ভালো লাগে প্রকৃতিটাকে দেখতে দেখতে খেতে। তো সেই মতো আমরা চলে এসেছি রোশনাইয়েরতে, আর রোশনাইয়ের রেস্টুরেন্টটাও তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর রেস্টুরেন্টটা, চারদিকটা বেশ একটা গ্রামের বাড়ির মতো ফিলিংস আসে অ্যাম্বিয়েন্সটা দেখলে। আমরা বসে পড়েছি খেতে দুপুরবেলার মহাভোজ। আর এখানে আসলে যে প্লেটটা আমরা অবশ্যই নিই সেটা হচ্ছে দেশি মুরগির মাংস। এখানকার দেশি মুরগির মাংসের যে কারিটা করে এত সুন্দর লাগে খেতে যে আমরা এটা অবশ্যই এসে ট্রাই করি। তবে এখানে কিন্তু সেই কাঁসার পেতলের বাসনে খেতে দেওয়া হয় না, যেটা আমার কুটির হেসেলে হয়েছিল বা অন্য অনেক রেস্তোরাঁতেই হয়। এটা আমাদের কিন্তু এখানে দেওয়া হয় কাঁচের ডিশে। আর দেখো চারপাশের প্রকৃতিটা কি সুন্দর লাগছে জানলা দিয়ে দেখতে। এসে গেছে আমাদের সেই থালি, এটা ভেজ থালি, এর মধ্যে সবজি ছিল, আলু পোস্ত ছিল, যেটা হিয়া খুব মিস করেছে আগের দিন, তো আলু পোস্ত ছিল। আর এই যে সেই দেশি মুরগির ঝোল, এই দেশি মুরগির ঝোলটা একটা অসাধারণ প্রিপারেশান। আর দেখো কীরকম চামচ ভরে ভরে দিচ্ছিল হচ্ছে ঘি, গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা দিয়ে ডালই খাও কি শাক ভাজাটাই খাও, এত ভালো লাগে খেতে কি বলবো। আমরা তো পেট ভরে দারুণ মজা করে খেলাম। আর কর্তার জন্যে নিয়ে গেলাম একটা নিরামিষ থালি, কারণ ও মাংস খেতে চায় না, ও নিরামিষ খেতেই পছন্দ করে। তারপরে সামনে ছিল পানের স্টল, সেখান থেকে একটা মিষ্টি পান খেয়ে আমরা টুকটুক করে চলে গেলাম আবার বাড়ির দিকে। বিকেলের গল্প বলবো কিন্তু, আসছি খুব শিগগির। দেখতে থাকো GHS, গল্প হলেও সত্যি।